দেখো তোমাদের 185 পেজে প্রয়োগ 6 যেটা আছে, আমাকে একজন কমেন্ট করেছে যে স্যার 185 পেজের প্রয়োগ 6 বুঝতে পারিনি, একটু বুঝিয়ে দিন। তাহলে দেখে নাও, প্রয়োগ করার আগে প্রথমে তোমাকে আগে এই স্টেটমেন্টটা ভালো করে পড়তে হবে, কি বলতে চাইছে, দিয়ে ছবিটা আঁকতে হবে। তাহলে এখানে বলেছে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যার এবির সঙ্গে দেখো এসিটা সমান বলে দেওয়া আছে। বিসি বাহুর উপর ও যে কোনো একটি বিন্দু, ও বিন্দু থেকে এবি ও এসি বাহুর লম্ব দূরত্ব যথাক্রমে ওপি এবং ওকিউ। বি বিন্দু থেকে এসি বাহুর লম্ব দূরত্ব বিডি। তাহলে প্রমাণ করতে বলেছে ওপি প্লাস ওকিউ সমান বিডি। তাহলে ছবিটা আমাদের ঠিকঠাক করে আঁকতে হবে। প্রথমে একটি সমদ্বিবাহু ত্রিভুজ তুমি আঁকবে, এইটা এ, এইটা বি আর এটা সি। এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবির সঙ্গে এসি বাহুটা সমান, মানে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান। এরপর কি বলেছে দেখো, বিসি বাহুর উপর ও যে কোনো একটি বিন্দু, তাহলে ও বিন্দুটা তুমি এই বাহুটার যেখানে খুশি নিতে পারো, ধরা যাক আমি এখানটায় নিচ্ছি ও বিন্দুটা। এরপর বলেছে ও বিন্দু থেকে এবি ও এসি বাহুর লম্ব দূরত্ব যথাক্রমে ওপি আর ওকিউ। তাহলে এবি বাহুর উপর লম্ব দূরত্ব মানে কি, ধরা যাক এইটা, আর এসি বাহুর উপর লম্ব দূরত্ব তাহলে এইটা। কি বলেছে ওপি আর ওকিউ, তাহলে এইটা হচ্ছে পি আর এটা হচ্ছে কিউ। বি বিন্দু থেকে এসি বাহুর লম্ব দূরত্ব বিডি, তাহলে বি বিন্দু থেকে একটা লম্ব দূরত্ব মানে লম্ব আমরা এইভাবে টানবো, এইটা হচ্ছে ডি। ঠিক আছে, তাহলে ছবিটা তোমরা অবশ্যই স্কেল ব্যবহার করবে যখন আঁকবে। এইটা কি চাইছে, ওপি প্লাস ওকিউ সমান বিডি। এই যে দেখো ওপি প্লাস ওকিউ সমান দেখাতে হবে আমাদের বিডি। এই হচ্ছে আমাদের ছবি। তাহলে প্রথমেই উপপাদ্য বা প্রয়োগ তুমি যাই করো না কেন, আগে তোমাকে লিখতে হয় কি প্রদত্ত।
এইটা প্রথমেই তোমাকে লিখতে হবে। তাহলে এই প্রদত্তে তুমি কি লিখবে? দেখো এখান থেকে ভালো করে দেখবে, এখান থেকে এই যে এইটা যা আছে তোমাকে এটা লিখতে হবে। এবিসি সমদ্বিবাহু ত্রিভুজে এবি সমান এসি, বিসি বাহুর উপর ও যে কোনো একটি বিন্দু, ও বিন্দু থেকে এবি ও এসি বাহুর লম্ব দূরত্ব যথাক্রমে ওপি এবং ওকিউ, বি বিন্দু থেকে এসি বাহুর লম্ব দূরত্ব বিডি। ঠিক আছে, এত দূর তোমাকে লিখতে হবে, আমি আর লিখছি নি। এই যে এবিসি থেকে এই বিডি পর্যন্ত তুমি লিখে দেবে যা লেখা আছে। এরপর কি লিখতে হয়, কি প্রমাণ করতে হবে, প্রামাণ্য। দেখো এখানে আমাদের বলেই দেওয়া আছে প্রমাণ করতে হবে যে এইটা, তাহলে এখানটাই তুমি লিখে দাও ওপি প্লাস ও কিউ সমান বিডি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রামাণ্যতে আমি এটা লিখে দিয়েছি। এরপর এই প্রমাণটা করতে গেলে আমাদের একটা অঙ্কন করতে হবে। অঙ্কনটা আমরা কি করব, এই এও কে আমরা যুক্ত করব, এও বা ওএ এইটা আমরা যুক্ত করছি। কেউ আবার ভাববে নি যে এইটা লম্ব, কারণ দেখো বলেইছে ও যে কোনো একটা বিন্দু, মানে ও বিন্দুটা তুমি এখানে ছেড়ে এখানেও নিতে পারতে, তখন এটা যোগ করতে হতো। দেখতে লম্ব লাগলেও এটা কিন্তু লম্ব নয়, এটা মাথায় রাখবে। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি অঙ্কন, যেহেতু আমরা অঙ্কন করেছি কি লিখবো, এও যুক্ত করা হলো, যুক্ত করা হলো, ব্যাস। এরপর সরাসরি প্রমাণ। দেখো প্রমাণটা আমরা কিভাবে করছি। প্রথমেই এই যে আমরা যুক্ত করেছি এওটা, যুক্ত করার ফলে এ পাশে দেখো একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে এ ও বি, আবার এ পাশে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে দেখতে পেয়েছো এ ও সি। তাহলে প্রথমে ত্রিভুজ এ ও বি বা এ বি ও তুমি লিখতে পারো, এ ও বি এর ক্ষেত্রফলটা কত হবে? দেখো একটা ত্রিভুজের যখন আমরা ভূমি জানবো, উচ্চতা জানবো, তখন সেই ত্রিভুজটার ক্ষেত্রফল হয় 1/2 গুণিত ভূমি গুণিত উচ্চতা, মানে একটা সমকোণী ত্রিভুজ।
তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো এইটা তো লম্ব, লম্ব দূরত্ব, তাহলে এইটা তার ভূমি আর এইটা তার উচ্চতা। তুমি ভাবো এই ত্রিভুজটা বাদ দাও, এই ত্রিভুজটা ভাবো, তাহলে 1/2 গুণিত ভূমি আর এইটা উচ্চতা, তাহলে 1/2 গুণিত ভূমি কত, এটা ভূমি এবি লিখে দাও, ইন্টু উচ্চতা কত, এই যে এটা উচ্চতা ওপি বা পিও একই জিনিস, তাহলে ওপি। একই রকম ভাবে এ পাশের যে ত্রিভুজটা আছে AOC, এই ত্রিভুজের ক্ষেত্রফল তুমি লিখতে পারবে। তাহলে AOC ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? 1/2, ভূমি কত, এই যে এসি, এটা হচ্ছে ভূমি, আর উচ্চতা কিউও বা OQ। ঠিক আছে, তাহলে দুটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। এরপর আমরা যদি বলি যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলটা কত হবে, একটা জিনিস লক্ষ্য করো, মানে ছবির দিকে দেখো, এই ABC ত্রিভুজের ক্ষেত্রফল মানে আমরা বলতে পারি AOB ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস AOC ত্রিভুজের ক্ষেত্রফল, মানে একটা বড় এরকম ত্রিভুজকে আমরা দুটা ভাগে ভাগ করে দিয়েছি। তাহলে বড় ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি এই ত্রিভুজ প্লাস এই ত্রিভুজ, এইটার ক্ষেত্রফল। তাহলে সেই জিনিসটা আমরা করব, ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল, AOB এর ক্ষেত্রফল, আর তার সঙ্গে যোগ হবে ত্রিভুজ AOC এর ক্ষেত্রফল, AOC এর ক্ষেত্রফল। এই জিনিসটা ক্লিয়ার হয়েছে? তাহলে বড় ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস এই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে বা আচ্ছা ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল কত হবে? দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে এখানে বলাই ছিল এই যে বিডিটা লম্ব দূরত্ব, দেখতে পেয়েছো? এখানে বলা ছিল দেখো বি বিন্দু থেকে এসি বাহুর লম্ব দূরত্ব বিডি, তাহলে এইটা লম্ব, তাহলে এইটা ভূমি, এসিটা ভূমি, বিডিটা লম্ব। তুমি লিখে দাও 1/2 ভূমি কত এসি, উচ্চতা কত বিডি, তাহলে হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা সমান, এই দুটার তো আমরা আগে থেকে বার করে রেখেছি, বসিয়ে দাও। এওবি এর ক্ষেত্রফল 1/2 এবি গুণিত ওপি, আর পরেরটার জন্য 1/2 এসি আর ও কিউ, কোনো অসুবিধা নাই। এরপর লক্ষ্য করো এই ডান সাইড থেকে আমরা কি কমন নিতে পারি। দেখো 1/2 একটা কমন নিতে পারি, দিয়ে সেই 1/2 এর সঙ্গে এখানে কেটে যাবে। আবার আমাদের প্রমাণ যেটা করতে বলেছে ওপি প্লাস ও কিউ সমান বিডি, এখানে দেখো বিডি আছে, ওপি আছে, ও কিউ আছে, মানে বাকি সবকে আমাদের এখান থেকে কাটাতে হবে। এবি আর এসি যেটা আছে দেখতে পেয়েছো, এখানে প্রথমেই বলে দেওয়া ছিল প্রদত্তে এবির সঙ্গে এসিটা সমান, তাহলে এবির জায়গায় আমি এসি বসাতেই পারি, তাহলে এখানটায় তুমি বসিয়ে দাও। আর এগুলো যা আছে থাক, 1/2 গুণিত এসি গুণিত বিডি, ডান দিকে 1/2 এবির জায়গায় আমি লিখছি এসি, আর ওপি যা আছে 1/2 গুণিত এসি গুণিত ও কিউ। তুমি সাইডটায় লিখে দাও যেহেতু এবি সমান এসি, ওই জন্য আমরা এবির জায়গায় এসিটা বসিয়েছি। এরপর এই ডান সাইডে দেখো 1/2 গুণিত এসি দুটাতেই আছে, তাহলে 1/2 এসি তুমি কমন নাও, ঠিক এইটার সঙ্গে দেখো কেটে যাচ্ছে, দেখতে পেয়েছো? তাহলে আমি এখানটা মুছে দিয়ে তার পরের লাইনটা করছি। দেখো দেখো এর পরের লাইন যেটা হচ্ছে, তাহলে বাম সাইড যা আছে থাকবে 1/2 গুণিত এসি গুণিত বিডি, ডান সাইডে 1/2 গুণিত এসি আমি কমন নিচ্ছি, থাকবে ওপি প্লাস ও কিউ। এইটা দু সাইড থেকে 1/2 গুণিত এসি কেটে যাচ্ছে, থাকছে কি বিডি, ডান সাইডে কি থাকছে ওপি প্লাস ও কিউ। এসছে প্রমাণ। তুমি আগে পরে শুধু লিখে দাও সাজিয়ে, প্রথমে এ পাশটা লিখো ওপি প্লাস ও কিউ, ডান সাইডে লিখো বিডি, এইটা। আবার তুমি এখানেও চেঞ্জ করতে পারতে, মানে এইটাকে তুমি ডান সাইডে লিখো ত্রিভুজ এওবি এর ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ এওসি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, তাহলেই বিডিটা ডান দিকে চলে আসবে। তাহলে প্রয়োগটাই কি আছে বলো, শুধু তোমাকে স্টেটমেন্টটা ভালো করে পড়ে এই ছবিটা আঁকতে হবে।
এখানে শুধু একটাই কনসেপ্ট আমাদের কাজে লেগেছে যে ত্রিভুজের ক্ষেত্রফল 1/2 গুণিত ভূমি গুণিত উচ্চতা। তাহলে বড় ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা বলতে পারছি এই ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস এই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে সেই জিনিসটা আমি করেছি, দিয়ে দুপাশ থেকে এই এবির জায়গায় তুমি এসি বসিয়ে দাও, তাহলে এটা কমন নিতেই দু সাইডে 1/2 গুণিত এসি কেটে যাচ্ছে, তাহলেই প্রমাণ। ঠিক আছে, তাহলে প্রয়োগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো প্রয়োগ বা উপপাদ্য তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাও, আমি পরবর্তী ভিডিও সেই উপপাদ্য বা প্রয়োগ নিয়েই করব। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।